ইন্ডিয়ান ব্যাগ ডাবি থ্রি নতুন একটি পড়বে আপনাদের সবাইকে শত মাসকে পড়বো অনেক ইন্ডাস্ট নজরে দেখতে পাচ্ছেন হঠাৎ করে অনেকগুলো প্ল্যাঙ্কিনের বাড়ি চলে আসে আপনার দেখতে পাচ্ছেন অনেকগুলা বাড়ি দেখতে পাচ্ছেন আমি যেহেতু সামনে যাচ্ছি তাতে অনেকগুলো বাড়ি দেখতে পাচ্ছি দেখতে পাচ্ছেন অনেক হারিয়ে আছে তো ও এই বাড়িগুলো আসি হচ্ছেন আপনি দেখতে পাচ্ছেন তো কিভাবে এই বাড়িগুলো আসলে আজকে বেরোতে আপনাদের স্বপ্ন দেওয়া তো বেশি কথা বলে আমার মূল রয়েছে আছি তো আমরা অনেক কষ্ট করে এই জায়গা চলে আসি এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা অনেক গুপ্ত দরজা আছে এই এইরকম মনে হচ্ছে দেখতে পাচ্ছেন কিভাবে এটা টানেলটা তৈরি করছে এই যে ভাই দুই পাশে দুইটা রাস্তা আছে এই পাশে একটা রাস্তা আছে আমরা সোজা রাস্তা দিয়ে চলে যাব এই যে আমরা সোজা রাস্তা দিয়ে চলে আসতে আসতেছি এখানে একটা ব্রেক করলাম নাহলে দেখতে পারছেন ব্রেক করার সাথে সাথে আমার বাইকটা কীভাবে বেকার হয়ে গেছে আপনার দেখতে পারছেন মাঝখানে একটু ফাঁকা আছে এই ফাঁকাতে আমার বাইকটা এখনই পড়ে যেত আমরা একটু পিছিয়ে নিয়েছি নাহলে আমরা এখানে পড়ে যেতাম আপনারা দেখতে পারছেন কীভাবে ফাঁকা আছে এই রাস্তাটা তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা টানেলের মাছ মাছখান ফ্যানটা কীভাবে ঘুরতেছে এই যে আপনারা দেখতে পাচ্ছেন কীভাবে টানেলগুলো তৈরি করছে ও আমি ভাবছিলাম ওই টানেলটা আর এই টানেলটা একসাথে যুক্ত কিন্তু না একটা রাস্তা আছে যাওয়ার জন্য আমি ওগুলো ভাবছিলাম তার জন্য আমরা পাশে আসলাম দেখতে পাচ্ছেন ভিতরে চলে যাচ্ছি এই যে ভিতরে চলে আমরা দিয়ে ভিতরে আসার পরে এই যে আপনারা দেখতে পাচ্ছেন সামনে দেখি অনেকগুলো ফাঁকা পাখাগুলো এমন ঘুরতেছে যে একটু লাগলে আমরা যে মনে পড়ে যাবো দেখতে পাচ্ছেন মাটির সাথে কিভাবে লাগা এটা তো মাটি না এগুলো রাস্তার মাঝে একদম লাগা একদম পুরো রাস্তায় পাখাগুলো দিয়ে ভর্তি ওনার দেখতে পাচ্ছেন অনেকটা জায়গা নিয়েছে এই পাখাগুলো আপনারা দেখতে পাচ্ছেন কত বড় পাখা এই যে আমরা এই পাখাগুলো পাড়ে যাচ্ছি এই যে আমরা পাখাগুলো পাড়ে গেছি এখন আমরা পাখা পাড়ে গিয়ে আমরা একটা রাস্তা ধরেছি আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে একটা চাবি এই যে ভাই এগুলা কি সম্ভব দেখতে পাচ্ছেন ওর মধ্যে গাছ লাগাতেছে এই যে ভাই দেখতে পাচ্ছেন এইখানে আবার দুইটা রাস্তা আমাদের এই যে রাস্তা দিয়ে যাতে পিছনে একটা রাস্তা আছে এটা হচ্ছে ছোট রাস্তা এটার মধ্যে আমরা যে কোনো লাভ নেই তার জন্য আমরা ওজন রাস্তাটা নিয়ে নিচ্ছি এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমরা চলে যাচ্ছি এই রাস্তাটা এই যে রাস্তাগুলো কত সুন্দর আপনারা দেখতে পাচ্ছেন এই রাস্তাগুলো কীভাবে তৈরি করছে এই যে আমরা আবার একটা টানেলের মধ্যে চলে যাচ্ছি আপনারা দেখতে পাচ্ছেন এই যে একটা চাবি নিয়ে নিতে চাচ্ছিলাম কিন্তু চাবিটা আমাদের এক সাইডে ছিল তার জন্য নিই কারণ চাবিটা নিতে গেলে আমাদের অনেকটা লস হয়ে যে টাইম লস হয়ে যাবে যখন যতক্ষণ আমরা ওই চাবিটা নেব ততক্ষণে আমরা অনেকটু অনেক দূর পৌঁছে যাব তার জন্য আমরা নিই যে চাবিগুলো আমাদের সামনে থাকবে সেই চাবিগুলো আমরা নিব কারণ আমরা টাইম লস করব না এই যে আমরা চলে যাচ্ছি সামনে দেখতে পারছেন এখানে আবার কি দেখতে পারছেন এই পাশে একটা রাস্তা আছে এই পাশে একটা রাস্তা আছে তারপরে বিপরীত পাশে রাস্তাটা ওইখান থেকে এসেছে ওখানে যাওয়ার কোনো রাস্তা নেই আমরা এই রাস্তা দিয়ে চলে যাবো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা এখান থেকে চলে যাইতে পারবো এই যে আমরা একটা চাবি কালেক্ট করে নিয়ে নিয়েছি এখান থেকে আমাদের আরও যাইতে হবে দেখি আমাদের দূর নিয়ে যায় এই যে আপনারা দেখতে পাচ্ছেন দূর থেকে রাস্তাগুলো দেখা যাচ্ছে এই যে এইখানে আবার ও ভাবছিলাম ওই যে কন্যা দিয়ে রাস্তাটা ওইটা মনে হয় এই পাশে যাইতে হবে কিন্তু না এই রাস্তাটা অনেক দূরে ওই রাস্তাটা মাঠে দিয়ে একদম চলে গেছে কিন্তু আমাদের এই রাস্তা দিয়ে যাইতে হবে কারণ অন্য রাস্তা দূর থেকে ওইটা ওই রাস্তাটা মনে হয়েছিলো ভাব ওইটা না এই যে আমরা চলে ভাই একটু জন পড়ে যাইতাম আচ্ছা যাও আমরা ওঠে চলে আসছি এই যে আমরা চলে যাচ্ছি উপরে এখান থেকে আমরা চলে যাচ্ছি এই চাবিটা আনতে এই যে সামনে একটা চাবি এই চাবিটা নিয়ে নেব এই যে চাবিটা নিয়ে নিছি আমরা চাবিটা নেওয়া নেওয়া হয়ে গেলে আমাদের এখান থেকে আমরা চলে যাবো সামনের দিকে একটা কর্নার করতেছি এই কর্নার দিয়ে আমরা চলে যাব এই যে কর্নারটা দিয়ে আমরা চলে যাচ্ছি আমরা দেখতে পাচ্ছেন এই কন্যাটা ধরে আমরা চলে যাচ্ছি এই যে অনেকটা পথ চলে আসি কোনো এখান থেকে আমরা পড়ে গেছি আচ্ছা যাও হোক এখান থেকে আমরা একটু সিপুলেছি এখান থেকে আমরা বাইরে চলে আসছি আপনারা দেখতে পাচ্ছেন সামনে একটা চাবি এই চাবিটা আমরা ক্লাইম করে নিয়ে এই চাবিটা আমরা ক্লাইম করে নিয়ে নিলে আমাদের যে অনেকটা আগে যাবো আমরা দেখতে পাচ্ছেন অনেকটা চলে এই যে আমরা কত দূর চলেছি এই যে এখানে একটা অন্য রাস্তা বিপরীত রাস্তা চলেছি এখানে তো আবার দ্বিপাশে দুটো রাস্তা তৈরি করা আছে যে এই রাস্তাতে চলে যাই এই যে এখান থেকে আমাদের আবার উপরে যেতে হবে এই রাস্তা দিয়ে যাই কত দূর নিয়ে যায় আমাদের দ্বিপাশে দুটো রাস্তা এই রাস্তাটা বলো আমাদের বিপরীত রাস্তা যাইতে হবে এই যে ভাই আপনার দেখতে পাচ্ছেন কত ফেক রাস্তা আছে এই রাস্তা আমাদের ঢুকে গেলে আমাদের একদম সে যাবে আমরা আমাদেরকে আবার বিপরীত পক্ষে রাস্তা আসতে হবে তার জন্য আমরা ওই রাস্তায় গিয়ে না গিয়ে আমরা একদম সঠিক রাস্তা দিয়ে সরে যাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে ফাঁকাগুলো করতেছি সামনে একটা দূর থেকে দেখা যাচ্ছে ফাঁকাগুলো করতেছি এই যে এখান থেকে আমাদের সিঁড়ি দিয়ে উপরে উঠতে হবে আপনারা দেখতে পাচ্ছেন কেমন রাস্তা হলো আমাদের বাইকটা কীভাবে উঠতেছে কীভাবে ধাক্কা দিচ্ছে আবার এর সামনে একটা চাবি জায়গাটা পেয়ে গেছি এখান থেকে আবার একটা ফাঁকা করতেছে এই পাখাগুলো আমরা ফাড়ে যাবো সাবধানে যাবো নাহলে একটু বাস আমাদের যদি পাখাটা লাগতো আমরা একদম নিচে পড়ে যেতাম আচ্ছা অনেক সাবধানে বাইকটা পড়াতে হবে দেখতে আসছেন এখানে অনেক ছোট রাস্তা কিন্তু একবার নিচে পড়লে আমি নিচে পড়তে পড়ে যাবো একটু স্পিড হলে বাইকটা গেছে একটু পিছিয়ে নিই পিছিয়ে নেওয়া যাচ্ছে না আপনারা দেখতে পাচ্ছেন কীভাবে আমার বাইকটা ফাঁসিয়ে গেছে আচ্ছা যা হোক আমরা এখান থেকে হাটে চলে যাব যেহেতু আমাদের এই বাইকটা ফাঁসিয়েছে এখান থেকে আমরা হাটে চলে যাচ্ছি যাচ্ছে দেখতে পাচ্ছেন এখান থেকে আবার অন্য একটা রাস্তা নিয়ে নিছি সামনে দেখি অনেকগুলো পাখা হতেছে এখানে একটা পাখা সামনে একটা পাখা মনে হলো একটু জন্য আমরা পিছনে লেগে যেত এরকম মনে হয়েছিলো যে এটা পারে যাই কিন্তু এটাও মনে হচ্ছে যে এখন পিছনে মনে লেগে যাচ্ছে এরকম পাখাগুলো হচ্ছে আসা যাক আমরা সামনে একটা দিকে চাবি ওই চাবিটা আমরা নিয়ে নেবো এখানে অনেক সাধারণ যেতে হবে যেহেতু আমরা হারিয়ে যাচ্ছি দেখতে পাচ্ছেন শ্রীখণ্ড রাস্তা এখান থেকে একদম নিচে দেখা যাচ্ছে কত উপরে আছি আমরা এখান থেকে আমাদের অনেক ভয় লাগতেছে নিচে দেখার জন্য নিচে দেখে আপনারা দেখতে পাচ্ছেন এবার সামনে দেখি এই যে টানেলের উপরে একটা রাস্তা ওই রাস্তা দিয়ে আমরা চলে যাব কারণ টানেলের ভিতরে দেখো মাস বরাবর একটা রাস্তা তৈরি করছে এই রাস্তা দিয়ে চলে যাচ্ছে এই রাস্তায় একটা আমরা বাইক নিয়ে নিই এখান দিয়ে বাইক নিয়ে নেব ওয়ান টু ওয়ান জিরো এই যে ওয়ান টু ওয়ান জিরো দিয়ে কল দিয়ে একটা আমরা বাইক নিয়ে নিলাম এই বাইকটার নাম আছে কেটিএম বাইক এই কেটিএম বাইকটা আমরা নিয়ে নিচ্ছি এই কেটিএম বাইক করে আমরা চলে যাব এই যে আমরা গ্যান আমরা গ্যান করে এনেছি এই যে আমরা সোজা করে আসছি এখন এটা দিয়ে আমরা চলে যাব জায়গায় আমাদের রাস্তা কত দূরে আছে যে দেখতে পাচ্ছেন এই যে আমি ভাবছিলাম এটা রাস্তা পুরাটায় বন্ধুক না এখানে আবার চিকন রাস্তা তৈরি করেছি আপনি দেখতে পাচ্ছেন এখানে আমরা চাবিটা নিয়ে নিছি এই যে পাখাগুলা ঘুরতেছি ওই পাখাগুলো আমরা পাহাড়ে যাই এই যে পাখাগুলো আমরা পাহাড়ে যাচ্ছি যাই অনেক সাবধানে যাই আর এখান থেকে আমরা পড়ে যাব এই যে আমরা পাহাড়ে গেছি সামনের দিকে আরো পাখা এই পাখাগুলো আমরা পাড়ে যাবো এই যে আসতে যাই আসতে পারে হতে হবে আমাদের আর এইখান থেকে আমরা পড়ে গেছি যা হোক আমরা এখান থেকে আবার চলে যাচ্ছি এখান থেকে আমরা চলে যাচ্ছি অনেক সাবধানে এই যে ভাই আমরা আবার পাড়ে গেছি এই যে অনেক কষ্ট করে এই পাখাগুলো আবার করতেছে এই যে এটা পাখা এটা পাড়ে গেছি এই যে সাবধানে আরেকটা পাখা দেখি করতেছে এটা পাড়ে যাইতে হবে আমাদের আর এখান থেকে আমরা পড়ে যাব এই যে ভাই আসতে এই যে ভাই এ একটু জন্ম লাগতো আমরা হয়ে গেছি আর রাস্তাটা বেশি দূর না আমরা দেখতে পারছি ওই মাথা পর্যন্ত যোগ আমরা চলে যাবো এই রাস্তায় সামনের দিকে একটা পাহা এমনভাবে আছে এটা আমাদের মনে হয় বাইক নিয়ে যাওয়া যাবে না তবুও আমরা চেষ্টা করব বাইক নিয়ে যাওয়ার জন্য যাই বাইকটা নিয়ে যাই সাবধানে নিয়ে যাবো সামনে গিয়ে কেন মনে হয়ে যাবে যাই এইখানে বাইকটা আমার ফাঁসে এসে একটু জন পড়ে যাইতো আর যা হোক আমরা একটু নিয়ে নিচ্ছি সোজা করে নিয়ে নিই যে বাইকটা নিয়ে না যাওয়া যায় তো বাইকটা নিয়ে চলে যাব আমরা আবার এখানে না রাখে বাইকটা যাই আমরা ওই পাখাটা পাহাটের উপরে চলে যাচ্ছে আমার বাইকটা আর যা হোক আমরা এখানে একটু রাখে দেবো বাইকটা আমরা হাঁটে চলে যাব বাইকটা ভালো করে রেখে দেবো এখানে এই যে ভাই এখানে বাইক বাইকটা থাকি এখান থেকে আমরা হেঁটে চলে যাব কারণ বাইক নিয়ে মনে যাওয়া যাবে না এখান থেকে বাইক ভালো পার্ক নিয়ে করলে এখান থেকে আমরা পড়ে যাওয়াতে পারি এখানে আমরা চাবিটা নিয়ে নিচ্ছি নেওয়ার পর আমরা এখান থেকে চলে যাব সামনেই সামনে গিয়ে আমাদের এক এখানে বাইক নিয়ে নিতে হবে আমাদের এখানে আমরা বাইক নিয়ে নেব এই যে আমরা কেটিএম বাইকটা নিয়ে নিচ্ছি ওয়ান টু ওয়ান জিরো এখান থেকে ওয়ান টু ওয়ান জিরো দিয়ে আমরা বা কেটিএমটা নিয়ে নিচ্ছি এখান থেকে আমাদের লাভ দিতে হবে দেখ দেখবেন রাস্তাটা কেমন সামনের এখান থেকে আমরা লাভ দিয়ে দেবো এই যে ভাই অতিরিক্ত স্পিডে যেতে হবে অনেক দূর বাইক চলে একটু ব্রেক করে দিই ও ভাই ব্রেক করে আমার ভুলে গেছে চাই আমরা ভিডিওটা একটু স্কিপ করে দিই ভাই অনেক আমরা অনেক দূর চলেছি এই যে ভিডিও করে দিই আমরা এই দিকে চলেছি আপনারা দেখতে পেলেন আমাদের ওই যে ফাইনালে আমরা অনেক দূর চলেছি ওই যে সামনে দেখা যাচ্ছে আমরা ওই যে পৌঁছে গেছি আমাদের লোকেশনে মাটি খনন করতেছি আমি দেখতে পাচ্ছেন আমি এই যে গেমটি একটা করি পেয়ে গেছি এইটা হাতদুড়িতে কমিউনিট কর দেখতে পারছেন আমরা একটা বালা পেয়ে গেছি এই বালাটা আমরা হাতে পড়ে নিয়েছি দেখতে পাচ্ছেন খনন করার সময় এটা গেছি হঠাৎ করে এটা কি হচ্ছে ভাই দেখতে পারছেন আমার চারপাশে অনেকগুলো আমাদের ঘর চলে আছে ফ্ল্যাঙ্ ঘর দেখতে পারছেন এখন ডিজাইনের ঘর দেখতে পারছেন সামনের দিকে যেতে যাচ্ছি তত ঘর দেখতে পারছেন এই যে ঘরগুলো এত বড় দেখতে পাচ্ছেন সবগুলা একেবারে ডিজাইনে আমি দেখতে পাচ্ছেন আমি বুঝতে পারছেন আমার অরিজিনাল ঘর কোনটি দেখতে পাচ্ছেন আমি সামনের দিকে যাচ্ছি তবুও বুঝতে পারছেন এটা কোনটা আমাদের ঘর দেখতে পাচ্ছেন আমি পড়ে গেছি এখানে যাইতে আমি একটা আছে দেখতে পাচ্ছেন এটা খুলে দেখতে পাচ্ছেন হঠাৎ করে আমার ঘরের সামনে চলে দেখতে পাচ্ছেন এটা আমি ফেলে দিছি আমার একটা ড্যানি দেখতে পারছেন এই যে এটা নিয়ে এনেছে এই যে এইটা দেখতে পাচ্ছেন আমার এই যে বালাটা নিয়ে বুঝতে পারছেন কি করবে হাতে পড়ে নিচে হাতে পড়ে নেওয়ার পর দেখতে পাচ্ছেন হঠাৎ করে একটা ঘরে চলে আছে একটা ঘর চলে আছে দেখতে পাচ্ছেন অনেকগুলো ঘর সফর একটা লাঠি নিয়ে দেখতে পাচ্ছেন কি করে আমি বুঝতে পারছি না এই যে সোফাগুলো দেখতে পারছেন মারতেছে সেগুলো ভাঙতেছে আবার একটা বোম নিয়ে আসতেছে দেখতে পারছেন এটা কি করে আমি বুঝতে পারছি না এই যে এটা তো ঘটগুলোকে উড়া দেওয়ার চেষ্টা করতেছে দেখতে পাচ্ছেন আর বালাটা খুলে নিছে দেখতে পাচ্ছেন এই যে বালাটা আমাকে আবার ঘুরে দিচ্ছে তা আমি বুঝতে পারছি না আমি বালাটা নিতে চাচ্ছি না তবুও আমাকে দিতে আছে দেখতে পাচ্ছেন